Hey everyone, welcome back to my channel Priti's cooking and ভ্লগসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের ভ্লগে আমি দেখাবো আমি সারাটা দিন কিভাবে কাটাই বাড়িতে, আর আজকে বাড়িতে যা যা রান্না হবে সেই রেসিপিগুলো এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। তো সকালে ঘুম থেকে উঠেই আমি যেটা করি, আমাকে ডাক্তার যেহেতু বলেছে যে রক্তে হিমোগ্লোবিনের একদম কমতি আছে, সেই জন্য কুলেখাড়ার রসটা আগে খাই খালি পেটে। আগে সকালবেলায় লাল চা বিস্কুট এগুলোই খেতাম, কিন্তু কুলেখাড়াটা যবের থেকে খাই তবে থেকে আর সেরকম ইচ্ছে হয় না। আর অ্যাকচুয়ালি আমার বাড়িতেও সেরকম কেউ চা খায় না, ওই খেলে পরে আমার একার জন্যই বানিয়ে খেতে হয়। তো সকালে যখন জল আসে তখনই আমাকে জামা কাপড় ধোয়ার থাকলে সেগুলো ধুয়ে নিতে হয়। এরপর আবার সকালের খাবারও রেডি করে নিতে হয়। সকালের খাবারটা খুব সিম্পলই রাখি আমি, ডাল, ডিম আমলেট বা কোনো কিছু ভাজা। ও যেরকম স্যালাড খেতে ভালোবাসে স্যালাড ও নিজেই বানিয়ে নেয়। সকালের খাওয়া সেরে নিয়ে তারপরে ও বাজারে যায়। ও মেনলি সকাল সকাল বাজারে যেতেই চায় না, একটু লেটই হয়। তো ওদিকে বাজার আনতে যায় আর আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিই। যতটা পারি কাজটা আমি এগিয়ে রাখার চেষ্টা করি। একেই তো এখন চড়ার দিন, এত পরিমাণ ধুলোবালি ওড়ে, তার মধ্যে শরীর খারাপের জন্য আমি কিছুদিন যাবৎ কোনো কাজই সেইভাবে করতে পারিনি। তাই আজকে টেবিলটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ এই টেবিলটা আমি বাসন মেজে বাসনের জলটা ঝরানোর জন্য মানে ইউজ করি। তো ঠিকঠাক যদি পরিষ্কার না থাকে তো বাসনে একদম ধুলোবালি লেগে যায়, আবার দু তিনবার করে ধুতে হয়, মানে এক কাজ বারবার করে আমাকে করতে হয়। তো আজকে বাজার থেকে শিং মাছ এনেছে। শিং মাছগুলো দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছে। আসলে দেখতে খুব ভালো লাগে, কিন্তু কাটতে মানে আমার ভীষণ ভয় লাগে। তো ও দোকানে যাওয়ার আগে এরকম করে এতগুলো মাছ এনেছে, তো একদিনে তো এতটা খাওয়া যাবে না, তো কিছু মাছ ও আমাকে আলাদা করে দিয়ে গেল গামলায়, আর অর্ধেকটার মতো মাছ রেখে দেওয়া হলো। তা আজকে ভাবলাম যে ঘরের কাজটা আগে সেরে নিই, তারপরে না হয় মাছ সবজি সব কেটে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে রান্নাটা করব। তো ঘরটাকে আগে ভালো করে গুছিয়ে নিয়েছি, এরপর ঝেড়ে মুছে নেব। আর এই চড়া দিনে প্রত্যেক দিন যদি একটু ঘরটা না মুছি তাহলে আর ঘর পাড়ানো যায় না, মানে এত পরিমাণ ধুলো ওড়ে, সেগুলোই আবার পাড়িয়ে পাড়িয়ে বিছানায় উঠতে হয়। সেই বেড কাভার আমাকে মানে একদিন দুদিন পরপরই চেঞ্জ করতে হয়। তো ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সবজিটা কেটে নেব। আগে থেকেই সব কিছু রেডি করে নিয়ে স্নান পুজো সব সেরে তারপরে রান্নার দিকটাতে যাব। আসলে কি সকাল সকাল যদি স্নানটা আমি সেরে নিই তাহলে মনে হয় যে অনেকটা কাজ আমার কমে গেছে। তো আমি কচু শাকগুলো কেটে নিচ্ছি। আজকে ও বাজার থেকে কচু শাক আর ভাড়াল এনেছিল।
ভাড়ালটা আমার একদম পছন্দের না, কিন্তু ও খেতে খুব ভালোবাসে। ডালে যদি সিদ্ধ দেওয়া হয় বা ভাড়াল ভাজা, ও একাই খায়, আমি ওই একটু একটু খাই, কিন্তু কচু শাকটা আমার ভীষণ প্রিয়। ইলিশ মাছের মাথা বা কাঁচা ছোলা দিয়ে কচু শাকটা রান্না করলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমার তো জানাই ছিল না আজকে যে কচু শাকও আনবে। তো ঘরে কাঁচা ছোলাও ভেজানো ছিল না, তাই আজকে নর্মালভাবে আমি কচু শাকটা বানিয়ে নেব। আর ভাড়ালটা আমি ভাজবো, ও বলে গেছে আমাকে যে ভাড়ালটা এমনি প্লেন ভাজা করো, ভাজাই খাবো। এরপর এই কঠিন কাজটা আমাকে করতে হবে। প্রথমে এই মাছগুলোর মধ্যে আমি লবণ আর চুন দিয়ে দিলাম। মাছগুলো মরেও যাবে তাড়াতাড়ি, আর চুনটা দিলে কি হয় যে মাছটার গায়ে যে একটা শ্যাওলা শ্যাওলা ভাব থাকে সেটাও তাড়াতাড়ি ছাড়িয়ে যায় নিজের থেকেই। চুন হলুদ দেওয়ার পর আমি ঢেকে দিই মাছটা, কিন্তু আজকে তোমাদের দেখানোর জন্য আমি আজকে ঢাকিনি। আমি ভেবেছিলাম মাছগুলো মরে গেছে, কিন্তু না, একটু হলেও ওদের মধ্যে প্রাণ ছিল, মানে ছটফট করছিল। তো ওইভাবেই আমি মাছটা কেটে নিলাম। এইবার স্নান আর পুজোটা সেরে নিয়ে রান্নাঘরে চলে এলাম রান্নার জন্য। তো আজকে বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো, কিন্তু রান্নাটা আমি কিভাবে করব রেসিপিটা অবশ্যই দেখো। তো কচু শাকটা আমি কেটে নিয়ে তিন চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর সামান্য পরিমাণ নুন আর লেবুর রস দিয়ে কচু শাকটা আমি একটু ভাপিয়ে নেব। কচু শাক ভাপানোর সময় যদি লেবুর রস দিয়ে ভাপানো হয় তাহলে নাকি গলা ধরে না, গলা ধরার চান্সটা থাকে না। একদম কম আঁচ করে আমি কচু শাকটা ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। আর আমি মশলাটাও এদিকে রেডি করে নিচ্ছি। শিং মাছের ঝোলের জন্য এইটুকু মশলার দরকার হবে, তা আমি এই ফাঁকে করে নিলাম। আর কচু শাকটা আমার এদিকে রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তেল গরম করে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি কচু শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে শাকটা নেড়ে চেড়ে নেব। আর যেহেতু আমি ভাপানোর সময় একটু লবণ ইউজ করেছিলাম, তাই আমি লবণের পরিমাণটা একটু কমই দিলাম। আর কাঁচা লঙ্কা চেরাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি পরিমাণই কচু শাকে দেই আমি। কচু শাকটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিই। অনেকে নিরামিষ কচুর শাক রান্নার সময় আদা ইউজ করে, মানে নামানোর আগে একটু আদা বাটা এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেয়, কিন্তু আদার ফ্লেভারটা আমার কচু শাকে ভালো লাগে না। তো তোমরা চাইলে একবার আদা দিয়ে এভাবে নিরামিষ কচু শাক রান্না করে দেখতে পারো, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিয়ে কড়াই সর্ষের তেল গরম করে কয়েকটা গোটা সর্ষে ফোড়ন দিয়ে আমি ভাড়ালটা ভাজার জন্য ভাড়ালটা দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি কম আঁচে ভাড়ালটাকে ভাজবো। ভাড়ালটা এমনি শক্ত শক্ত থাকে, আর আমি সেদ্ধ করেও নিইনি বা ভাপিয়েও নিইনি, সেই জন্য আমি কম আঁচে এটাকে ভাজবো। আর এই পাশে আমি ভাতটাও বসিয়ে দিলাম। এইদিকে দোকান থেকে দুপুরে খাওয়ার জন্য চলে এসেছে, কিন্তু আমার রান্না এখনও কমপ্লিট হয়নি। তোমাদেরকে আগেই বলেছিলাম ও আমাকে কাজে যথেষ্ট হেল্প করে। তো এসেই দেখো জুতোটাও খোলেনি, হাতে কি নিয়ে এসেছে সেটাও রাখিনি, আগেই এসে খুন্তিটা নাড়াচাড়া শুরু করে দিল। তাই আমি বললাম তাড়াতাড়ি সরো, আমি খাবারটা রেডি করি। তো ও বললো যে না খিদে পাইনি, আজকে দোকানে সেরকম চাপ ছিল না, তাই একটু আগেই চলে এসেছি। তো কথাটা শুনে একটু স্বস্তি পেলাম। তো যাই হোক, কড়াইটা আবার একটু ভালো মতো ধুয়ে নিলাম মাছ ভাজার জন্য। শিং মাছের ঝোলটা এবার বানিয়ে নেব, তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো শিং মাছের ঝোলটা বানানোর জন্য আমি প্রথমে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি মাছটা একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না, শিং মাছ হালকা করে ভাজলেও হয়। তো আমি তেলটা ওই জন্য কম ইউজ করছি, কারণ ও আমাকে বলেছে একদম পাতলা ঝোল খাবে। মাছগুলো এভাবে হালকা করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর আবার একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা একটু লাল লালভাবে ভাজা হওয়ার পরে আমি কেটে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো ঝোলের পরিমাণ অনুযায়ী আমি আলুতে লবণ আর হলুদ অ্যাড করে আলুটা একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর শিং মাছের ঝোলের জন্য আমি একদম সামান্য পরিমাণ আদা, লঙ্কা আর জিরের একটা পেস্ট আমি শিলপাটাতে করে নিয়েছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত এভাবেই একদম কম আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষানোর পর আমি এর মধ্যে ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা এদিকে ফুটতে থাকুক, আর আমি ওদিকে ভাতটাও হয়ে এসেছে, ভাতটাও নামিয়ে নিই। ঝোলটা ফুটে এলে এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে ফুটতে আমি এদিকে গ্যাসের টেবিলটা আর গ্যাসটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কড়াই ধরার যেটা কাপড় আমি ইউজ করি সেটাও আমি ধুয়ে নেব। তা আমার সব কটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে। ভাত বেড়ে নিয়ে এসেছি, এবার খাওয়া দাওয়ার পরে বাদ বাকি কাজগুলো করব। শিং মাছের ঝোলটা কেমন হয়েছে তোমরা দেখতে পেয়েছো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন বিকেল চারটে প্রায় হয়ে গেছে, জলও চলে এসেছে। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে উঠোনটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর জল ভরে নিয়ে শুকনো কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে নেব। এরপর সেরকম একটা কাজ থাকে না, ভিডিও এডিটিং আর একটু রেস্ট করা। তো আজকে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হবে আবার একটা ভ্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।